আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা ট্যুর দেব টাঙ্গাইল শহরে। টাঙ্গাইল শহরে সুন্দর একটা রাস্তা দিয়ে যাচ্ছি, হাইওয়ে রোড, পাশে রেলওয়ে স্টেশনের রাস্তা। আমরা দুজন গাড়িতে করে যাচ্ছি, সাইফুল এবং আমি। গাড়ির ভিডিওটা আপনাদেরকে মাঝে শেয়ার করলাম। গাড়িতে ছুটে চলছি, পাশে রেল লাইন। দুইজনে খুব আনন্দ উল্লাসে চলে গেছি। সামনে অনেক মজা আছে, দেখতে থাকুন। দুজনে এই প্রখর রোদ্রের মধ্যে চলে যাচ্ছি অবশ্য। পাশে মেঠো পথ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন একটা ব্রিজ দেখব, রেল লাইনের পাশে একটা ব্রিজ রাস্তার ধারে আপনারা দেখতে পাচ্ছেন। সুন্দর সবুজ মাঠ, পাশে গাড়ি চলতেছে মেইন রোড দিয়ে, মাঝখান দিয়ে অনেক সবুজ ঘাস, অনেক সুন্দর একটা ভিউ। অবশ্য এটা যমুনা সেতু থেকে টাঙ্গাইল মেইন রোডে হানিফ বাস একটা দেখতে পাচ্ছেন গেল চলে। যমুনা নদী থেকে, যমুনা সেতুর পূর্ব পাড় থেকে টাঙ্গাইল মেইন রোডের রাস্তাটা অনেক সুন্দর রাস্তাটা। যারা না দেখছেন সবাইকে দেখার আমন্ত্রণ রইল। অনেক সুন্দর একটা বাইক জার্নি করছি আমরা। গত 28 তারিখে আমরা গেছিলাম বেড়াইতে, কিন্তু 28 তারিখে ভিডিও আপলোড করতে পারিনি সময়ের অভাবে। তা আপনাদের মাঝে আবার অনেক দেরিতে হলেও ভিডিওটা শেয়ার করলাম। সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। পাশে একটা সুন্দর একটা ইনহ্যান্সারের একটা ইয়ে দেখতে পাচ্ছেন কোম্পানির। রাস্তার পাশে লোকজন দাঁড়িয়ে আছে, সিএনজি করে অন্য জায়গায় যাবে হয়তোবা। আমরা কিছুক্ষণ পর এখন মেইন রোড পার হয়ে অবশ্য ঢুকে যাব সেই কাঙ্ক্ষিত টাঙ্গাইল শহরে। দেখতে থাকুন রাস্তার ভিউ। এদিকে অবশ্য পথচারী যায় এবং ছোট ছোট যানবাহন যায়। ডাইন সাইডের যে রাস্তাটা হাইওয়ে রোড, সেটা দিয়ে অবশ্য বড় বড় গাড়ি চলাচল করে। ঢাকা থেকে উত্তরবঙ্গের যতগুলো গাড়ি আছে, সিরাজগঞ্জ, তারপর গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম সব গাড়ি যায়।
তেলের পাম্পে আসলাম,
আমরা সামনে একটা স্টেশন দেখতে পাচ্ছি, Fuel station.
সবাই দেখতে থাকুন, সাপোর্ট করুন। আমি আর সাইফুল।
গাড়িতে তেল শর্টের কারণে আমরা গাড়িতে তেল উঠাবো।
গাইস, এখন সাইফুল তেলের জন্য দাঁড়াইছে, এখানে তেল নিব, পেট্রোল পাম্প।
সবাই দেখুন,
হ্যাঁ, অনেক গাড়ি দাঁড়াচ্ছে।
তেল নেওয়া শেষ, আমরা আবার যাচ্ছি। সামনে দুটো ট্রাক চলে যাচ্ছে। অবশ্য এটা 6 লাইনের রাস্তা হবে, 4 লাইন হয়েছে, আরো বাকি আরো 2 লাইন। আকাশটা অনেক পরিষ্কার ছিল, রোদেলা আকাশ। আমরা একটা গাড়িকে ওভার ক্রস করে চলে গেলাম। সামনে যে ট্রাকটা আছে, এই ট্রাকটাও আমরা ওভারটেক করব।
সামনে একটা ব্রিজ দেখতে পাচ্ছি আমরা, ব্রিজের কাজ চলমান।
ব্রিজেরও কাজ চলমান। এখানে যে ছোট ছোট কালভার্ট ব্রিজ,
এখানে 4 লেনের রাস্তা হবে।
এগুলো বিবি এর কাজ, বাংলাদেশ ব্রিজ কর্পোরেশন।
আমরা ভিডিও দেখাবো। একটা বিল্ডিং দেখতে পাচ্ছি।
আমরা ট্রাকটাকে ওভারটেক করে সেই টাঙ্গাইল শহরের প্রবেশদ্বারে প্রবেশ করলাম। অনেক অনেক উঁচু দালান বিল্ডিং দেখতে পাচ্ছেন।
আমার ফেডারি মন
অনেক বড় একটা পুরাতন শহর। এ শহরের জন্য, এ শহরের প্রত্যেকটা 64 জেলার লোকেদের ভাষা 64 রকমের, সবারই আঞ্চলিক ভাষা আছে। এই জেলার লোকেদের আঞ্চলিক ভাষাগুলো অনেক মিষ্টি, শুনলে খুব ভালো লাগে। আমরা চলে ভিতরে ঢুকতেছি আস্তে আস্তে শহরের ভিতরে, টাঙ্গাইল শহরের একদম ভিতরে যাচ্ছি। অনেক অনেক বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছি আমরা। অনেক প্রাচীনতম শহর।
আমরা এখন আছি বর্তমান সিএনবি রোড, বটতলা, টাঙ্গাইল।
সবাই টাঙ্গাইল চমচম খাওয়ার দাওয়াত রইল।
রে
বিখ্যাত রসমালাই, চমচম, এগুলো দিয়ে টাঙ্গাইল বিখ্যাত।
এটা টাঙ্গাইল সদরের ভিতর দিয়ে সুন্দর মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন।
এবং মধুপুরেও, টাঙ্গাইল মধুপুরেও অনেক বড় বড় মিষ্টি আনারস পাওয়া যায়, আপনারা চাইলে নিতে পারেন। এই যে টাঙ্গাইল শহরের কত বড় বড় বিল্ডিং আমরা দেখতে পাচ্ছি, অনেক বড়, প্রায় ঢাকা শহরের মতো বিল্ডিং এখানে চোখে পড়ার মতো নান্দনিক অনেক বিল্ডিং আছে এখানে, অনেক শপিং মল এবং
টাঙ্গাইল সদর রোড, টাঙ্গাইল।
অ্যাপার্টমেন্ট, অনেক অনেক উন্নতি হয়েছে। আজ থেকে 5 বছর আগে যেরকম টাঙ্গাইল শহর ছিল তার থেকে অনেক উন্নত হয়ে গেছে। বড় বড় শপিং মল দেখতে পাচ্ছি আমরা। একদম টাঙ্গাইল শহরের মেইন ভিউটা আমরা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
আমরা পাশে একটা ইজি শোরুম দেখতে পাচ্ছি, ইজি শোরুম।
অবশ্যই বাম সাইডে দেখতে পাচ্ছেন ইজির shopping mall, Best Buy, বে, অ্যাপেক্স, অনেক বড় বড় শপিং মল আমরা দেখছি এবং আসলে অবশ্যই ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। অনেক
লাইটের বাল্ব,
মানে শান্ত এবং নীরব পরিবেশ। দেখেন রাস্তার মাঝে ল্যাম্পপোস্ট গুলো কত সুন্দর, রাতে হলে এই ল্যাম্পপোস্টের আলোতে আলোকিত হয় পুরোটা শহর।
রাতের ভিতরে আরো সুন্দর হবে।
অনেক সুন্দর একটা ভিউ দেখা যায়। এতক্ষণ পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।